Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি সকাল সকাল আবারও একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল পাঁচটা আর আমি ঘুম থেকে উঠে এসেছি সাড়ে চারটে নাগাদ। তো সাড়ে চারটে থেকে উঠে তো প্রথমে ফুল টুলগুলো গাছ থেকে তুলে নিলাম, নেওয়ার পরে ছাদে আসলাম। ছাদে এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন তোমাদের সামনে আসলাম। তো সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই সুপ্রভাত। তো সবাই ভালো আছো, ভালো থেকো আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা। আবার আশা করছি ভালোই লাগবে। চলো দেখতে। এখানে আমার ফুল তোলা হয়ে গেছে, তুলসী পাতা তোলা হয়ে গেছে। তো এই ফুলগুলো তুলেছি। আমার গোপুসোনা তো বাড়ি নেই, পাশের বাড়িতে আছে। তো আমি ওখানে অল্প কটা ফুল দেব আর বাদ বাকি বাড়িতে রেখে দেবো। ওদের ঘরে ঠাকুরের ঠাকুরকে দেবে। আর আমার গোপুসোনা তো বাড়িতে নেই, তো ওখানে যেখানে আছে ওখানে দুটো দিয়ে আসবো অল্প কটা। আমি সকালবেলা জামা কাপড়ও ছেড়ে নিয়েছি, নিয়ে তারপরে ফুল তুলেছি। দেখো বন্ধুরা, সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম এই তুলসী গাছটা প্রায় মরে গেছিলো, মানে ঝিমিয়ে গেছিলো। তো দেখো আবার সোজা হয়ে গেছে পাতা সব কটাই, কারণ রোদ্রের তাপে এরকম হয়েছিল। তো আমার গাছে সব জল দেওয়া হয়ে গেছে, যার জন্য গাছগুলো আবার সতেজ। এই যে দেখো আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, এখানে জল ভরে রেখেছি। আমার বাসনও মাজা হয়ে গেছে।
গাছে জল দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, বাসি কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন বাজে মাত্র সাতটা, তার মধ্যেই আমার সব হয়ে গেছে। আর এখানে জল টল ভরে রেখেছি দেখো। এই দেখো আমার হলুদ গাছ, আর আমি একটু হলুদ তুলে নিয়েছি। আমাদের পুচকুটাকে লাগাতে হবে গা গায়ে, তার জন্য। দেখো আমার এই যে গোলাপ ফুল গাছের নতুন কচমি ছেড়েছে, একটা ফুলও হয়েছে। সব গাছে আমার জল দেওয়া হয়ে গেছে। গাছে জল দিলে সতেজ হয়ে যায় সঙ্গে সঙ্গেই। তুলসী গাছটা দেখো কি সুন্দর সতেজ হয়ে গেছে। কালকে এত তাপ দিয়েছে রৌদ্রের, ভাদ্র মাসের রৌদ্র এই কালকেই যা দিল, তাই সব হয়ে গেছে বাসি কাজ কর্ম। এখন যাব নিচে, কটা কাঁচা আছে কাচবো, তারপরে ঘর দোর ঝাড় দিয়ে মুছবো। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। সূর্য মামা উকি দিয়েছে। এই যে দেখো সূর্য মামার কি তেজ।
দেখো সবে সাতটা বাজে, তার মধ্যে আমার সব কাজ শেষ, চা খাওয়া শেষ, চা খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে।
আর দেখো আমি ছাদটা ঝাড় দিয়েও নিয়েছি, ট্যাঙ্কিতে জল তোলা হয়ে গেছে, যার জন্য জল পড়েছে এখানে। ঝাড় দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে, ট্যাঙ্কিতে জল তোলা হয়েছে। আর দেখো আমি ছাদ ঝাড় দিলাম, দেখো কত পরিষ্কার ছাদ, ছাদ পুরো ঝাড় দিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি সব। ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে আটটা। আর দেখো টাইম ফুলগুলো কি সুন্দর ফুটে গেছে, মানে এটা এই টাইমেই মনে হয় ফোটে। সকালবেলা দেখিয়েছিলাম আর এখন আবার দেখাচ্ছি। সাড়ে আটটা বাজে এখন, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে গেছে। এই একটা কালার, এই একটা কালার, এই এক এই একটা কালার। আর দেখো গোলাপটাও সকাল থেকে এখন আবার আরও একটু ফুটে গেছে। আর এখানে দেখো আমার জামা কাপড় সব কেচে সব মেলানো হয়ে গেছে, সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। যা রৌদ্র তো বেশিক্ষণ লাগবে না শুকাতে, সব কিছু কেচে আমি মেলে দিয়েছি, এখনই শুকিয়ে যাবে, এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, কারণ প্রচণ্ড রৌদ্র, এক্ষুনি এখানে রৌদ্র চলে আসবে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।